দুই হাজার চব্বিশ সালে প্রথম অধ্যায়ের উপরে অর্থাৎ স্লাইড ক্যালিপার্সের উপরে ভিত্তি করে আরেকটা অঙ্ক যেটা আসছে, স্লাইড ক্যালিপার্সের উপরে যে ভিত্তি করে অঙ্কটা আসলো সেটা এমন ছিল যে স্লাইড ক্যালিপার্সের ক্ষুদ্রতম এক ঘরের মান ওয়ান মিলিমিটার এবং ভার্নিয়ার ধ্রুবকের মান দেয়া আছে, ভিসি এর মান দেয়া আছে zero point zero five centimetre. সমান পুরুত্বের ঘনকাকৃতির একটি লোহার ফাঁপা বাক্সের বাইরের এবং ভেতরের দৈর্ঘ্য দেয়া আছে। যেহেতু এখানে এটা বলা আছে যে ঘনক আকৃতির মানে দৈর্ঘ্য প্রস্থ সমান হবে, উচ্চতা সমান হবে, যথাক্রমে এল ওয়ান এবং এল টু চিহ্নিত করলো। বাহিরেরটা হবে এল ওয়ান এবং ভেতরেরটা হবে এল টু। স্লাইড ক্যালিপার দিয়ে পরিমাপ করতে গিয়ে বাহিরের এবং ভেতরের প্রধান স্কেলের পার্ট পাওয়া গেল আশি সেন্টিমিটার এবং ভেতরেরটা পাওয়া গেল ষাট, মানে বাহিরের প্রধান বাহিরেরটার ক্ষেত্রে দৈর্ঘ্য পরিমাপের ক্ষেত্রে প্রধান স্কেল পাওয়ার পাওয়া গেল আশি মিলিমিটার এবং ভেতরেরটা পাওয়া গেল ষাট মিলিমিটার। তাহলে ভার্নিয়ার সমপাতনও দেয়া আছে নাইন ও সিক্স। প্রথম কোশ্চেন, ভার্নিয়ার স্কেলের কত নম্বর দাগ মূল স্কেলের কত নম্বর দাগের সাথে মিলে যায়। তারপরে দ্বিতীয় কোশ্চেন হলো এক সেন্টিমিটার কিউব লোহার ভর যদি সেভেন পয়েন্ট টু গ্রাম হয় তাহলে বাক্সে লোহার টোটাল লোহার পরিমাণ কি দুই কেজি হবে, সেটা আমরা বের করব। তো প্রথম কোশ্চেনটা করার জন্য আমরা সলভ করার জন্য প্রথমে ভার্নিয়ার ধ্রুবক যদি নেই, ভিসি ইকুয়াল দেয়া আছে zero point zero zero five centimetre. এখন আমরা জানি যে ভার্নিয়ার ধ্রুবক ভিসি, ভিসি সমান হলো প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের মান, প্রধান স্কেলের ক্ষুদ্রতম ক্ষুদ্রতম এক ঘরের মান বিয়োগ হবে বিয়োগ ভার্নিয়ার স্কেলের ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের মান, অর্থাৎ বিয়োগফল। মিটার স্কেল এর একটা ঘরের তুলনায় ভার্নিয়ার স্কেলের একটা ঘর কতটুকু ছোট, সেই বিয়োগফলটাই তো ভার্নিয়ার ধ্রুবক। এখন ডান দিক থেকে যদি ভার্নিয়ার ধ্রুবকটা বাম দিকে নিয়ে আসি তাহলে মাইনাসটা হবে প্লাস, মানে ডান দিক থেকে যদি ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের মান বাম দিকে নিয়ে আসি তাহলে সেটা হবে প্লাস, অর্থাৎ ভার্নিয়ার ভার্নিয়ার স্কেলের স্কেলের ক্ষুদ্রতম ক্ষুদ্রতম এক ঘরের মান বলতে পারি ইকুয়াল হবে, এখানে কিন্তু প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের মানকে আমরা এস দ্বারা প্রকাশ করি, তাহলে এস মাইনাস, অর্থাৎ এটা আছে ডান দিকেই আছে, আর এটা বাম দিক থেকে যদি ডান দিকে নিয়ে আসি তাহলে এটা মাইনাস, মানে এস মাইনাস ভিসি মানে ভার্নিয়ার ধ্রুবক। তার মানে এখন এস এর মান কত? এস এর মান হলো ওয়ান মিলিমিটার। আমরা জানি যে এখানে দেয়া আছে মানটা, এস এর মান দেয়া আছে যে প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের মান ওয়ান মিলিমিটার, তার মানে ওয়ান মাইনাস, এইখানে একটা জিনিস খেয়াল করি, এটা সেন্টিমিটার আর এইটা হলো মিলিমিটার, দুইটাই একই এককে কনভার্ট করতে হবে। যদি সেন্টিমিটারকে মিটারে নেই, সেন্টিমিটারের তুলনায় মিটার ডান দিকে এক ঘর ডান দিকে অবস্থান করে, তার মানে দশ দ্বারা গুণ করবো। যদি দশ দ্বারা গুণ করি তাহলে দশমিকের পরে একটা জিরো কমে যাবে, তাহলে zero point zero five millimetre. তার মানে ওয়ান থেকে zero point zero five millimetre যদি আমরা বাদ দেই তাহলে এটা পাবো zero point nine five millimetre. তো একটা জিনিস যদি খেয়াল করি যে ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের মান zero point nine five millimetre, তাহলে ভার্নিয়ার স্কেলে ভার্নিয়ার স্কেলে যদি বিশটা দাগ কাটা থাকে, ভার্নিয়ার স্কেলের বিশ নাম্বার ঘরের মান হবে কত? Zero point nine five into হলো টোয়েন্টি মিলিমিটার। তো তাহলে এখানে আমরা এটাকে হিসাব করে দিলে, অর্থাৎ এক ঘরের মান হলো zero point nine five millimetre, তাহলে বিশ ঘরের মান কত হবে? উনিশ বা নাইনটিন মিলিমিটার। ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের মান বের হলো zero point nine five millimetre, তাহলে ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম বিশ ঘরের মান কত বের হবে? বিশ ঘরের মান হবে উনিশ মিলিমিটার। তো বলা যায় ভার্নিয়ার স্কেলের এক্স্যাক্টলি বিশ নাম্বার দাগ মূল স্কেলের বা মিটার স্কেলের উনিশ নাম্বার দাগের সাথে পুরোপুরি মিলে যাবে। প্রশ্নটা বলা হলো যে এক সেন্টিমিটার কিউব এক সেন্টিমিটার কিউব লোহার ভর, লোহার ভর কেমনে বের করব? অর্থাৎ যে এখানে কিসের একটি লোহার ফাঁপা বাক্স তৈরি করা আছে, এই বাক্সের বেধ তো আছে, আসলে বেধ মানে লোহার পরিমাণ, বেধ হবে লোহার পরিমাণ, এর ভেতরের দৈর্ঘ্য এবং বাহিরের দৈর্ঘ্য। তার মানে আমরা যদি এটাকে আয়তন বের করতে পারি, আমরা যদি আয়তন বের করতে পারি তাহলে কিন্তু লোহার পরিমাণ বের করতে পারবো। তার মানে ভেতরের বাহিরের আয়তন থেকে ভেতরের আয়তন বাদ দিলে এই বাক্সটা কি পরিমাণ লোহা দ্বারা তৈরি সেটা কিন্তু বের করতে পারবো। তো আমরা যদি দেখি এখানে এই কোশ্চেনটার ক্ষেত্রে ভার্নিয়ার ধ্রুবকের মান দেয়া আছে, ভার্নিয়ার ধ্রুবক দেয়া আছে zero point zero zero five centimetre এবং এখানে বাহিরের দৈর্ঘ্য এবং ভেতরের দৈর্ঘ্য দেয়া আছে। বাহিরের দৈর্ঘ্যের ক্ষেত্রে এল ওয়ান দেয়া আছে, অর্থাৎ স্লাইড ক্যালিপার দিয়ে এল ওয়ান এবং এল টু পরিমাপের ক্ষেত্রে প্রধান স্কেল পার্ট পাওয়া গেল। তার মানে বাহিরের দৈর্ঘ্য এর ক্ষেত্রে এটা আমরা স্লাইড ক্যালিপার দিয়ে পরিমাপের ক্ষেত্রে প্রধান স্কেল পার্ট মানে এম এর মান, এটাকে আমরা বলতে পারি এম এর মান এম ইকুয়াল কত হবে, এম ইকুয়াল হবে এইটটি মিলিমিটার। মিলিমিটারে আমরা যদি এটাকে সেন্টিমিটারে নিতে চাই তার মানে কি করতে হবে, দশ দ্বারা ভাগ করতে হবে, তাহলে এইট সেন্টিমিটার হবে। অর্থাৎ সবগুলো একক আমরা মানে একই এককে কনভার্ট না করলে আমাদের প্রপার রেজাল্ট আসবে না। তাহলে এখন বাহিরের দৈর্ঘ্য, বাহিরের দৈর্ঘ্য যেটা হবে, দৈর্ঘ্য এল ওয়ান, এল ওয়ান হবে, এল ওয়ান এর ক্ষেত্রে আমরা সূত্রটা জানি যে M plus V into V C. তাহলে এম কত, এম হলো এইট সেন্টিমিটার, ভি দেয়া আছে, অর্থাৎ বাহিরেরটার ক্ষেত্রে ভার্নিয়ার সমবর্তন হলো নাইন এবং ভেতরেরটার ক্ষেত্রে ভার্নিয়ার সমবর্তন হলো সিক্স। তার মানে ভার্নিয়ার সমবর্তন নাইন ইন্টু ভার্নিয়ার ধ্রুবক zero point zero zero five. তাহলে আমরা এখান থেকে বাহিরের দৈর্ঘ্য বের করতে পারবো nine into zero point zero zero five, তার মানে এখান থেকে আমাদের যে মানটা আসে nine into zero point zero zero five করলে zero point zero zero four five, zero point zero zero four five গুণ করলে আসছে zero point zero point zero four five. এইটার সাথে অর্থাৎ মূল স্কেলের সাথে যদি যোগ করি যে zero point zero four five plus হলো এইট, তার মানে এটা আসছে eight point zero four five centimetre. তাহলে এখন বাহিরের আয়তন কত? বাহিরের আমরা যেহেতু এখন ঘনক আকৃতির বাক্সের বাহিরের আয়তন, আয়তন এল ওয়ান কিউব ইকুয়াল হবে eight point zero four five centimetre cube. তাহলে রেজাল্ট দাঁড়ায় eight eight point zero four five centimetre cube সমান হবে পাঁচশো বিশ দশমিক সিক্স নাইন সেন্টিমিটার কিউব। এটা আমরা বাহিরেরটা পেলাম। এবারে যদি আমরা ভেতরেরটা বের করতে চাই, তার মানে ভেতরের দৈর্ঘ্য, ভেতরের দৈর্ঘ্য এল টু, এল টু সমান, এখন ভেতরেরটার ক্ষেত্রে এম এর মান দেয়া আছে, এম এর মান কত দেয়া আছে? এম এর মান দেয়া আছে এখানে সিক্সটি মিলিমিটার। আমরা সেন্টিমিটার যদি নেই, দশ দিয়ে যদি ভাগ করি তাহলে সিক্স সেন্টিমিটার হবে। তার মানে এটা সূত্র হলো M plus V into V C. M এর মান আমাদের সিক্স, ভি এর মান হলো, ভি এর মানও আমাদের সিক্স দেয়া আছে, ভিসি এর মান আছে পয়েন্ট জিরো জিরো ফাইভ। তার মানে এখান থেকে এই রেজাল্ট আসছে six plus point zero three zero, point zero three zero, অর্থাৎ পয়েন্ট জিরো জিরো ফাইভকে যদি আমরা পয়েন্ট জিরো জিরো ফাইভকে যদি আমরা সিক্স দ্বারা গুণ করি তাহলে পয়েন্ট জিরো থ্রি অথবা শুধু পয়েন্ট জিরো থ্রিও লিখতে পারি বা পয়েন্ট জিরো থ্রি জিরোটাও লিখতে পারি। তার মানে six point zero three centimetre বলতে পারি। তাহলে এই বাক্সের ভেতরের আয়তন, ভেতরের আয়তন কত হবে? ভেতরের আয়তন হবে L two cube. L two cube কত আসবে? বাক্সের বর্গাকার বাক্সের এক বাহু যদি পাই সেখান থেকে আমরা আয়তনটা বের করে ফেলতে পারবো। তাহলে যে রেজাল্ট আসে এটা হলো two one nine point two five six centimetre cube. এখন আমরা বাহিরের আয়তন থেকে যদি ভেতরের আয়তনটা বিয়োগ করে দিই তাহলে কিন্তু আমরা লোহার পরিমাণ পাবো। লোহার পরিমাণ লোহার পরিমাণ হবে, অর্থাৎ বাহিরের আয়তন থেকে আমরা ভেতরের আয়তন বাদ দিব, পাঁচশো বিশ দশমিক সিক্স নাইন মাইনাস হলো দুইশো উনিশ দশমিক টু ফাইভ সিক্স দশমিক সিক্স নাইন মাইনাস হলো দুইশো উনিশ দশমিক টু টু ফাইভ সিক্স এটা। তাহলে এখানে রেজাল্ট আসে তিনশো এক দশমিক four three four centimetre cube. এবারে কোশ্চেনে আরো বলা আছে যে এক সেন্টিমিটার লোহার ভর দেয়া আছে, তার মানে এক সেন্টিমিটার কিউব এখানে কিন্তু বের হয়েছে, এক সেন্টিমিটার কিউব লোহার ভর, লোহার ভর আছে সেভেন পয়েন্ট টু গ্রাম। তাহলে আমাদের আয়তনটা কত আসলো? তিনশো এক দশমিক four three four centimetre cube. লোহার ভর হবে seven point two into three hundred one into four three four centimetre cube, এটাকে গুণ করলে three hundred one one point three hundred one point অর্থাৎ তিনশো এক দশমিক four three four four three four into seven point two seven point two অর্থাৎ এটা two one seven zero point three two four eight এত গ্রাম। এই গ্রামকে যদি আমরা কেজিতে নিতে চাই তার মানে এটাকে আমরা এক হাজার দিয়ে ভাগ করব। যদি এক হাজার দিয়ে ভাগ করি তাহলে যেহেতু এক হাজার দিয়ে ভাগ করব তিনটা শূন্য, তাহলে দশমিকের পরে এখান থেকে কাউন্ট করে তিনটা ঘর ছেড়ে দেবো, এক দুই তিন, অর্থাৎ two point one seven zero three two four eight kilogram. কোশ্চেনে বলা ছিল যে ওয়ান সেন্টিমিটার কিউব লোহার ভর সেভেন পয়েন্ট টু গ্রাম হবে কিনা, বা হলে হলে লোহার ভর অর্থাৎ এত গ্রাম হলে লোহার ভর দুই কেজি হবে কিনা। তার মানে লোহার ভর কিন্তু দুই কেজির চেয়ে বেশি হয়। তার মানে গাণিতিকভাবে এই কথাটা বলা যায় যে যে লোহার ভর দুই কেজির চেয়ে বেশি হবে, দুই কেজি তো হবেই, বরঞ্চ দুই কেজির চেয়েও বেশি হবে। সবগুলো অঙ্ক কিন্তু এই স্লাইড ক্যালিপার্স এর একটা মাত্র সূত্র দিয়ে করা লাগে, অর্থাৎ স্লাইড ক্যালিপার্স এর প্রপার ইউজ জানলে বা সূত্রটা প্রপারলি আমরা ব্যবহার করতে পারলে আমরা কিন্তু এখান থেকে সব কোশ্চেনের সমাধান করতে পারবো। ধন্যবাদ সকলকে।